আজ 21শে জুলাই রবিবার লায়ন্স ক্লাব অফ তারকেশ্বর টাউনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এ বছরেও শ্রাবণী মেলা উপলক্ষে ওআরএস ও জলদান, বিস্কুট আর লজেন্স এবং অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ ও তারকেশ্বরে আগত জল যাত্রীদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয় তারকেশ্বর 1 নম্বর রেল স্টেশনে। এছাড়াও আগামী সপ্তাহে ক্লাবের সকল সদস্যরা উপস্থিত থেকে তারকেশ্বর 12 নম্বর রোডের ধারে বাহিরখণ্ড এলাকাতেও এই পরিষেবা দেয়া হবে বলে উদ্যোক্তারা জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন president Atanu Das, secretary Pulak Goswami, treasurer Arundhati Chowdhury এবং তৎসহ এবং আরও অনেকে। চলুন আমরা শুনে নেব প্রেসিডেন্ট অতনু দাস সাংবাদিককে কি বললেন। হুগলি তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষ রিপোর্ট, Hooghly Barta।
কিভাবে আপনারা রোগীদের সাহায্য করছেন সেটা বলুন।
না, আমাদের লায়ন্স ক্লাব অফ তারকেশ্বর টাউন থেকে প্রতি বছর জলযাত্রীদের প্রতি বছরই আমরা প্রতি সপ্তাহে 3 দিন করে আমরা এরকম জলযাত্রীদের সেবায় নিয়োজিত রাখি নিজেদেরকে, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যাদি, তার সাথে জল, বিস্কুট, তার সাথে কিছু প্রাথমিক চিকিৎসা যে সমস্ত প্রয়োজনীয় চিকিৎসা সেগুলো নিজেদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আমরা লায়ন্স ক্লাব সবসময় তো মানুষের পাশেই থাকে।
এই বছরে কি প্রথম না আগে করেছেন?
না, আমরা বিগত বছরেও করেছি। আমরা চেষ্টা করি সবসময় এই তারকেশ্বর রেলওয়ে স্টেশন সংলগ্ন জায়গা থেকে করতে, বা আমাদের যে 12 নম্বর রোড আছে, 12 নম্বর রোডে গিয়েও আমরা এই ধরনের পরিষেবা জলযাত্রীদের দিয়ে থাকি।
আপনার নাম?
Atanu Das, Lions Club of Tarakeswar Town president.